পুরুষ ফুটবলে ধ্বংসাত্মক ছিল পুল প্রথা, তাই পুল প্রথা নিষিদ্ধ করা হয়েছিল পুরুষ ফুটবলে। তবে এবারের মহিলা ফুটবল লীগে পুল প্রথা প্রয়োগের সিদ্ধান্ত নিয়েছে বাফুফের মহিলা কমিটি। সেটাই জানাচ্ছেন বাফুফের মহিলা কমিটির চেয়ারম্যান মাহফুজা আক্তার কিরণ।
ওনারা অবশ্যই টিম করতে আগ্রহী, কিন্তু ওনাদের কিছু কন্ডিশন আছে তারা চেয়েছে, সেটা হলো পুল, প্লেয়ারদেরকে পুল করে দিতে হবে যাতে একটা টিমে গিয়ে তারা কুক্ষিগত না থাকে, সবার মধ্যে যদি স্প্লিট করা হয় তখন টিমটা স্ট্রং হবে।
মারাত্মক ক্ষতিকর বলেই বাংলাদেশের ফুটবলে এই পুল প্রথা নিষিদ্ধ করেছিলেন বাফুফের সাবেক সভাপতি কাজী সালাউদ্দিন। সেটা উল্লেখ করলেন মহিলা কমিটির চেয়ারম্যান কিরণ।
আমাদের আগে প্রেসিডেন্ট কাজী সালাউদ্দিন যখন ছিলেন, উনি নিজে ফুটবলার ছিলেন, কোচ ছিলেন, পরবর্তীতে Bangladesh Football ফেডারেশনের প্রেসিডেন্ট ছিলেন এবং উনি সবসময় ফুটবলারদের ভালো চিন্তা করতেন, সবসময় আমরাও চিন্তা করি, কিন্তু আমাদের থেকে উনি বেশি চিন্তা করতেন। পুল করলে সাধারণত ফুটবলাররা টাকা কম পায়, তো মেয়েরা যাতে টাকা বেশি পায় সেই কারণেই তখন আমরা পুলটা রাখিনি। কিন্তু
সেই তিক্ত অভিজ্ঞতার পরও কেন এবারের মহিলা লীগে পুল প্রথা প্রয়োগ করা হতে যাচ্ছে সেটার ব্যাখ্যা দিলেন মাহফুজা আক্তার কিরণ।
গিয়ে আমরা দেখেছি যে যাদের টাকা আছে তারা সমস্ত প্লেয়ারদেরকে নিয়ে এক জায়গায় ডাম্প করে রাখে, অন্য প্লেয়ার ক্লাবগুলোতে খেলার সুযোগ পায় না। তো এই বছর আমরা সেটা করব না, এবছর আমরা পুল করব, আমরা পুলে যাব, কারণ আমরা তো চাই কম্পিটিটিভ ম্যাচ, কম্পিটিটিভ লিগ, তো আমাদের কোনো না কোনো ফরমেশনে সেটা নিয়ে আসতে হবে। তো এবছর আমরা দেখব আমাদের কয়টা ক্লাব পার্টিসিপেট করে, তার উপর ভিত্তি করে আমাদের যে প্লেয়ার আছে তাদেরকে আমরা ডিস্ট্রিবিউট করব।
এই পুলের গেড়াকলে পড়েই গোলরক্ষক বিপ্লব ভট্টাচার্য এবং আমির ডানাকে বড় ক্লাব রেখে খেলতে হয়েছিল ফরাশগঞ্জের মতো ছোট ক্লাবে। আর জুলফিকার মাহমুদ মিন্টু তো বড় ক্লাবে জায়গা পাননি, থাকতে বাধ্য হয়েছিলেন পাড়ার ক্লাব বাড্ডা জাগরণীতে। তাই মহিলা লীগেও পুলের বিপক্ষে অবস্থান ব্রাদার্স ইউনিয়নের ম্যানেজার আমের খানের।
আরেকটা কথা উঠেছে এখানে পুলের ব্যাপারে, সে ব্যাপারে আমি ইন্টারেস্ট নাই। আমি ব্রাদার্স ইউনিয়ন ক্লাব পুলের বিপক্ষে, আমরা পুল করতে চাই না। আমরা পুলের এতে যা হয়তো যাদের চাচ্ছে তারা হয়তো চাচ্ছে, আমরা পুলের এতে নেই। আমরা চাই যে পুল ছাড়া খেলা হবে, যাকে যার দরকার বা যে টিম যাকে যে প্লেয়াররা যেখানে যেতে চাবে সেখানে যে খেলে স্বাধীনতার অনুযায়ী তারা খেলে তাদের পারফর্ম করবে।
এমনিতেই বাংলাদেশের মহিলা ফুটবল লিগে টাকা পয়সা কম, দুই এক ক্লাব ছাড়া অধিকাংশ ক্লাবই তেমন টাকা পয়সা খরচ করে না। আর কিছু ক্লাব তো আছে ফুটবলারদের টাকা বাকি রেখে চলে গিয়েছে। এই অবস্থাতে যদি পুল প্রথা প্রবর্তিত হয় তাহলে এই মহিলা ফুটবলারদের অনেককেই একেবারে পেটে ভাতে খেলতে বাধ্য হবে বিভিন্ন ক্লাবে। তখন কিন্তু লিগের আকর্ষণ এবং খেলোয়াড়দের মান দুটিই নিম্নমুখী হবে বলে আশঙ্কা সংশ্লিষ্টদের।